যারা বিএনপি করে তারা মনে করে আমরাও তো আল্লাহর দলে রয়েছি। যারা জামাত ইসলাম করে তারাও মনে করে আমরা আল্লাহর দলে রয়েছি। যারা চরমোনাই করে তারাও মনে করে আমরা আল্লাহর দলে রয়েছি। যারা তাবলীগ জামাতের দিনের দাওয়াত দিয়ে বেড়ায় তারাও মনে করে আমরা আল্লাহর দলে রয়েছি। যারা খেলাফতে মজলিসে রয়েছে তারাও মনে করে আমরা আল্লাহর দলে রয়েছি। আল্লাহ বলে কালেমা পড়ে মুসলমান হয়েছো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো, তাসবিহ তাহলিল তেলাওয়াত করো, সরাসরিয়তের সমস্ত আইন মানো, সব তোমার চরিত্রের ভিতরে ঠিক রয়েছে। কিন্তু যদি তুমি দাবি করো আমি আল্লাহর দলে থাকতে চাও, আমি আল্লাহর দলে থাকতে গেলে তোমাকে তিন তিনটা শর্ত আমি আল্লাহর তরফ থেকে তোমাকে মনে প্রাণে মানা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা শর্ত? আমার কথা কি বোঝা যায়? যারা পীর সাহেব রয়েছে, যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন আল্লাহর ওলি, হক আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন? যারা পীরের দরবার যায় তারা পীরের মুরিদ হয়। পীরের দরবারের বড় বড় খাদেম যারা দাবি করে তারাও মনে করে আমরা আল্লাহর দলে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, আমার দলে যারা থাকতে চাও তাদেরকে শর্ত মানতে হবে তিনটা। জোরে বলেন কয়টা? এই তিনটা শর্ত জেনে আমরা আলোচনা শেষ করব। রাজি আছি না নাই? কারা কারা রাজি নাই দুহাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, আমার এলাকার লোক খুবই চালাক, আল্লাহ কবুল করুক, আমিন বলে। আমরা আল্লাহর দলে থাকতে চাই, কারা কারা রাজি আছি দুহাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। হাত নামা। খুব ভালো লাগলো, আপনার চালাক হয়েছে, কথায় মনোযোগী আছে, যদিও এলাকার মানুষ। কথায় আমার কথা কি বুঝতেছেন? তাহলে আমরা কার দলে থাকবো? আল্লাহর দলে নাকি আওয়ামী লীগের দলে, বিএনপির দলে, জামাত ইসলামীর দলে, তাবলিগের দলে, চরমোনাইয়ের দলে, নাকি আল্লাহর অলিদের দলে? কার দলে থাকতে চান? জোরে কয় না। আপনি সভাপতি না? সভাপতি আপনি মুখ খুলে তো এনারা মুখ খুলে। কার দলে থাকতে চান? এই তো ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে পৃথিবীর মানুষ, আমার মহব্বতের বান্দারা শুনে রাখো, আমি আল্লাহর দলে যদি তোমরা থাকতে চাও, শর্ত মানা লাগবে তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা শর্তের ভিতরে যে আয়াতে কারিম তেলাওয়াত করেছি, আয়াতে কারিমের ভিতরে আল্লাহ পাক বললেন, প্রথম নম্বর শর্ত হলো বন্ধু রূপে আমি আল্লাহকে গ্রহণ করা লাগবে। জোরে বলেন কাকে? আল্লাহ পাক বলেন, ওমাইয়া তাওয়াল্লাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ বলে আমি আল্লাহর দলে থাকতে গেলে তিনটা শর্ত মানা লাগবে। প্রথম নম্বর শর্ত হলো বন্ধু বানানো লাগবে আমি আল্লাহকে। দ্বিতীয় নম্বর শর্ত হলো বন্ধু বানাতে হবে ওয়া রাসূলাহু, আমার রাসূলকে। তৃতীয় নম্বর শর্ত হলো ওয়াল্লাযিনা আমানু, যারা আমার ইমানদার বান্দা তাদেরকেও বন্ধু বানা লাগবে। এই তিনজন বন্ধু যার চরিত্রের ভিতরে থাকবে ওই ব্যক্তিটাই আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাইলে আমরা যারা এখানে রয়েছি, আমরা বন্ধু আল্লাহকে বানাতে চাই কি চাই না? সবাই না দুই একজন? আল্লাহ পাক কবুল করুন, আমিন বলেন। আমরা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাতে চাই কি চাই না? তৃতীয় নম্বর শর্ত হলো ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, তাদেরকে বন্ধু বানাতে চাই কি চাই কিনা? আল্লাহ বলে ঈমানদারদেরকে বন্ধু বানাতে চাও, ঈমানদারদের ভিতরে চরিত্র তালাশ করলে আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে তাদের চরিত্র বর্ণনা করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। যেই বান্দার হৃদয়ের ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে, যেই বান্দাটা তার সর্বস্ব ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করবে, তার সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যত তার সারা জীবনের ভিতরে যতটুকু হায়াত আমি আল্লাহ দিয়েছি, এই হায়াতের লিমিট শেষ না হওয়া পর্যন্ত সর্ব অবস্থায় যেই বান্দাটা আমি আল্লাহকে ভয় করবে, অকুনুমা সাদিকিন, এবং সত্যবাদী যারা হবে এরাই হলো আমি আল্লাহর ইমানদার বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
এখন আমরা এখানে যারা রয়েছি আমরা আল্লাহকে ভয় করি কি করি না? বুঝি নাই? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী এখানে কারা কারা আছে একটু হাত তোলেন দেখি। তোলেন সবাই, মিথ্যা নাই, একজনও মিথ্যা বলেন না। কি কয়, আমি বলবিও নিজে মিথ্যা বলি, আপনারা তো দূরের কথা, বুঝেন নাই? আমরা নিজেরাও মিথ্যা কথা বলি, টুপিদারি পাগড়ি পাঞ্জাবি লাগাইছি বিধায় যে আমাদের চরিত্র একবারে পরিষ্কার তা কিন্তু নয়। মিথ্যা সবার জীবনে কম বেশি, জোরে বলে। চেহারা সুরত, কণ্ঠের মধুর টান, সুর দেখে পাগল হওয়া যাবে না। আল্লাহ বলছে তিনজন ব্যক্তিকে বন্ধু বানাতে পারলে তোমরা আমি আল্লাহর দলে থাকবা, আমি আল্লাহ তোমাদের আমার দল হিসাবে গ্রহণ করে নেব। আল্লাহ বলে যারা আমি আল্লাহর দলে থাকবে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, নিঃসন্দেহে নিশ্চয় আমি আল্লাহ আমার দলের বিজয় দিয়ে দিব। জোরে কোন। আজকে আওয়ামী লীগ চায় আমার দলের বিজয় হোক, বিএনপি চায় আমার দলের বিজয় হোক, জামাত ইসলাম চায় আমার দলের বিজয় হোক, চরমোনাই চায় আমার দলের বিজয় হোক, তাবলিগ জামাত চায় আমার দলের বিজয় হোক, জাকের পার্টি চায় আমার দলের বিজয় হোক, লেফট কমিউনিস্ট যত দল রয়েছে সব দল তার নিজের দলের বিজয় নিয়ে ব্যস্ত। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলে নিজের দল নিয়ে টানা হাসরা করে সারা জীবনে তোমরা বিজয় আনতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি আল্লাহর দলভুক্ত হবা না। যদি একবার আমি আল্লাহর দলভুক্ত হয়ে যাও, বিজয় নিয়ে টেনশন করা লাগবে না। আমি আল্লাহ আমার কুদরতি পার্লামেন্ট থেকে ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, নিঃসন্দেহে আমার দলের বিজয় আমি আল্লাহ দিয়ে দিব। জোরে বলেন আল্লাহু আকবার বলেন। আমরা দলের বিজয় নিয়ে কত কি করি, কিন্তু আল্লাহ দলে থাকতে চাই না, ঠিক কিনা বলেন? এখন তিনজনকে বন্ধু বানাতে রাজি। আল্লাহকে আমরা নির্বিঘ্নে বন্ধু বানাই, নবী তো কোনো কথা নাই, নবী নির্দ্বিধায় আমরা বন্ধু বানাতে চাই, ঠিক কিনা? ওয়াল্লাযিনা আমানু, এখন ঈমানদারকে বন্ধু বানাবো।
এই ইমানদারদেরকে বন্ধু বানাতে গিয়ে জাস্টিফিকেশন যাচাই বাছাই করতে হবে। টুপিদারি পাগড়ি পাঞ্জাবি থাকলে, সুন্দর চেহারা থাকলে তার ইমানদার বলা যায় না। কথা কন না যে খারাপ লাগতেছে, এলাকার মানুষ দিকে কষ্ট হয়, চলবে না বন্ধ হবে? কতক্ষণ কয়? হ্যাঁ, আগে তো সারা রাইতে হইতো। এই যে বাজারের ভিতরে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব আমরা সারা রাত ফজরের নামাজের পরে মোনাজাত করে আমরা তবারক নিয়ে বাসায় যাইতাম। ছিল না এরকম বিল্ডিং ছিল না, খ্যারের ঘর ছিল, চাল বিক্রি করতো ওই সময়। খ্যারের ঘরের ভিতরে কি করতো কথা বোঝেন না, পাখি মারা যাইতো চাল দিয়া দিয়া, আমার মনে আছে বাবুই পাখি। ওই সময় ওই যে নূর হাসতেছে, এই জানে। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ লাগান। ওয়াল্লাযিনা আমানু, তৃতীয় নম্বরটা হলো ইমানদার। এই ইমানদারদেরকে বন্ধু বানাতে গেলে, ইমানদারদেরকে যাচাই বাছাই করতে গেলে ইমানদার আপনি কেমনে চিনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ইমানদার বান্দাদের চেনার একটা মাত্র নিদর্শন আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, যারা ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী বান্দা যারা, যাদের চরিত্রের ভিতরে বিন্দুমাত্র মিথ্যা কথা নাই, যার জীবনে মিথ্যা কথা নাই, সেই হলো ইমানদার। কথা বলেন, কথা ঠিক কিনা? দ্বিতীয় নম্বরটা হলো আমার ইমানদার বান্দাকে কেমনে চিনবা? আমার ইমানদার বান্দাদেরকে চিনতে গেলে দ্বিতীয় নম্বরটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যার অন্তরে ভরপুর থাকবে সেই হলো আমার ইমানদার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কথা কি বোঝা যায়? অনেকে বলে নবীকে মহব্বত করা যাবে না, নবীকে ভালোবাসা যাবে না, বলে না বলে না? ইখতিলাফ আছে না? কথা কেন যে ইখতিলাফ নাই? যারা বলবে নবীকে মহব্বত করা যাবে না, নবীকে ভালোবাসা যাবে না, নবীকে অনুসরণ করা লাগবে, কি করা লাগবে? যদি অনুসরণ আপনি কোন একজন ব্যক্তিকে অনুসরণ করতে চান, অনুসরণ করতে গেলে প্রথমে ওই ব্যক্তির সঙ্গে আপনাকে মিশতে হবে। এখন একজন ব্যক্তির সঙ্গে আপনি কেমনে মিশবেন? যায় বলবেন, এ ওমর ফারুক, আমি তোর সঙ্গে মিশতে চাই, এরকম করে বললে আপনারে মিশতে দেবে নাকি? একটা সম্পর্ক মানে একটা মহব্বত, একটা ভালোবাসা, আন্তরিকতা তৈরি করা লাগবে, এরপরে আপনি তার সঙ্গে মেশার সুযোগ পেতে পারেন। কথা বলেন, কথা ঠিক কিনা?
যদি আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা আপনি তৈরি করতে না পারেন, কশিন কালেও ওই ব্যক্তির সঙ্গে আপনি মিশতে পারবেন না। আর যদি মিশতে না পারেন, তার অনুসরণ অনুকরণ কেমনে করতে হয় তাও আপনি জানবেন না। কথা বলেন, কথা ঠিক কিনা? এখন নবীজির অনুসরণ অনুকরণ করার জন্য আল্লাহর নবীর সঙ্গে মিশতে হবে কি হবে না? জোরে বলে। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এখন শরীয়তের ভিতরে নাই, পর্দা নিয়েছে। কি নিয়েছে? কথা কয় না, কি নিয়েছে? আমার কথার জবাব দিতে হবে, কি নিয়েছে? কিন্তু আমাদের দেশে কিছু ওলামায়ে কেরাম আছে, এরা বলে নবী নাকি মারা গিয়েছে। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। নবী নাকি কি হয়েছে? এটা শুনলে খুব কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। যারা বলে নবী মারা গিয়েছে, আমি এই ভাইদেরকে বলবো, এই যে এরা মাসটা কি মাস? রজব মাস। কি মাস? এই মাসটা হলো রজব মাস, আপনারা জানেন। এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত সাতাশ তারিখে আল্লাহ পাক তার পরম প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে মেরাজ করিয়েছেন। ঠিক কিনা বলেন? এই মেরাজ করতে গিয়ে আল্লাহর পয়গাম্বর বাইতুল মুকাদ্দাস থেকে যখন প্রথম আসমানে গিয়েছেন, মুফাসসির কেরাম বলেন প্রথম আসমানে গিয়ে আল্লাহ পাকের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা পেলেন। আল্লাহর পয়গাম্বর বলে, আমি যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে যাওয়ার পরে আমি তাকাই দেখি রে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া দাঁড়ায়া তিনি নামাজরত অবস্থায় নামাজ পড়তেছে। বাড়ি যে সুবহানাল্লাহ কইেন, ওই কানি থেকে একজন, এই কোণা থেকে একজন, এই কোনায় চিল্লে আমার মামা, ওই কোনায় চিল্লে আমার ভাই, বাকি সব সব খালি তাকায় থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু নড়াচড়া করেন, নাহলে তো তবর খায়া মজা পাইতেন না। একটু শরীর নড়াচড়া করেন, তবরটা টেস্ট লাগবে, ভালো লাগবে। বলবেন কেমনে? একজন ব্যক্তি ঘুম থেকে উঠে যদি পান্তা খাইতে দেন, পান্তা ভাত চেনেন আপনারা? পান্তা চেনেন না? গরমের দিনে পেঁয়াজ মরিচ দিয়া বা শুটকির ভর্তা দিয়ে পান্তা খায়, চেনেন কি না? তা মনে করেন একজন ব্যক্তি খেতে কাজ করতে গিয়েছে, ধরেন যে আইল কাজ বলে আপনাদের এলাকায়, নাকি বলেন আইল মাল্লি যেটাই বলেন, তো কোদাল নিয়ে যে ব্যক্তিটা আইলের কাজ করে এসে পান্তা খাইতে বসছে, আর একজন ব্যক্তি ঘুম থেকে উঠে পান্তা খাইতে বসছে, বলেন তো পান্তার টেস্ট কার ভালো লাগবে?
যেই ব্যক্তি কোদাল ঘাড়ে নিয়ে গিয়ে কাজ করতে গেছে, কারণ তার শরীরের সমস্ত রক্তের মানে অনু পরমাণু লড়াচড়া হয়েছে, খিদা লেগেছে, যার কারণে পান্তার টেস্ট তার কাছে অনেক। যদি লবণ না হয় তাও জায়েজ, কথা কন না যে। আর যে ঘুম থেকে কদের পান্তা গন্ধ করে, লবণ নাই, হে নাই, সে নাই, বুঝেন নাই বুঝি? তা আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে জোরে বলেন, শরীর নড়াচড়া হলে খিদার প্রভাবটা বাড়লে বলবেন তবার ওটা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।